সুপ্রিয় দর্শক, 20 টাকা খরচ করে গ্যাস আবিষ্কার করে আপনারা রান্না করতে পারবেন। তো আমাদের শহীদুল ভাই গ্যাস আবিষ্কার করে তাক লাগিয়ে দিল। আচ্ছা ভাই, আপনি যে কইলেন যে 10 টাকা অথবা 20 টাকা খরচ করে 3 থেকে 4 দিন রান্না করা যায়, তাও আবার গ্যাস দিয়ে, আপনি কিভাবে এই আবিষ্কারটা করছেন আমাদের দর্শক ভাইকে একটু বিস্তারিত ভাই বুঝিয়ে বলেন ভাই।
ভাই। গ্যাস দিয়ে। ভাই, বাজার থেকে দুইটা কলসি আনবেন এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুইটা কলসি আইন না এরকম ফাইভ আনবেন।
হ্যাঁ।
ফাইভ আনার পরে আপনার এই যে এরকম পরিত্যক্ত দুইটা এই যে লুডুস, কাপ লুডুস আছে না, কাপ লুডুসের কোটটা দুইটা, হ্যাঁ, দেহাইরা এটার মধ্যে দিবেন গোবর, লবণ এবং সোডা।
কাপ নুডলসের কোটটা, এই যে যে এটা হচ্ছে কাপ নুডলসের কোটটা। হ্যাঁ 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 হ্যাঁ। গোবর, লবণ, সোডা, কিসের সোডা?
এটা হচ্ছে কাপড় ধোয়ার সোডা।
কাপড় ধোয়ার সোডা।
এটা দিয়া কত করে গোড়া দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গোড়া দেওয়ার পর 5 মিনিট রেখে দিলেই এই যে এরকম গ্যাস আবিষ্কার হবে এটার মধ্যে।
গ্যাস আবিষ্কার হইব। আপনার আশেপাশে কি কোনো গ্যাসের বোতল টোতল আছে ভাই?
আপনি দেখেন গ্যাসের বোতল আছে কিনা দেখেন।
হ্যাঁ, আমি যে সব বালা করে দেখতাছি, না নাই নাই গা।
আপনি দেখেন গ্যাসের বোতল আছে কিনা।
কিন্তু ভাই আমনের এগুলা খুলতে হইব, খুললে আমার দেখাইতে হইব বিস্তারিত পাই টু পাই আমার হিসাব করে দেখাই দিবেন, যাতে আমার দর্শক ভাইরা এই ভিডিওটা দেখে উপকৃত হইতে পারে, তারাও বাসার মধ্যে করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখেন
ঠিক আছে ভাই?
আমি কিভাবে বানাইছি, কিভাবে বানাইছি সম্পূর্ণ কিছু আমি দেখাই দেব, বুঝছেন?
হ্যাঁ জি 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 ভাই, হ্যাঁ আপনি কিভাবে বানাইছেন সম্পূর্ণ কিছু দেখান। ঠিক আছে, আপাতত ভাই এটা বন্ধ করেন, আপাতত এটা বন্ধ করেন।
আমি দেখাইতেছি। বন্ধ করা বলতে এই যে বন্ধ হয়ে গেছে, এমনি বন্ধ, মানে এই যে চাপটা ধরছি তো বন্ধ হয়ে গেছে।
ঠিক আছে, বন্ধ করছেন, বন্ধ করছেন। ও আচ্ছা ঠিক আছে ভাই। এখন এই কলসিগুলো আমার অবশ্যই খুলে দেখাইবেন যে এটার ভিতরে কি আছে না আছে।
ঠিক আছে, আমি দেখাইতেছি ভাই, কোনো সমস্যা নাই, কোনোভাবেই কোনো ইয়া হইতেছে না, আমি দেখাইতেছি, সুন্দরভাবে দেখাইতেছি।
ঠিক আছে,
এই যাও রাখো, এই যে দেখেন আমি কিভাবে দিছি,
হ্যাঁ ঠিক আছে দেখান।
চাপ মারছে গেছে, দেখছেন?
এই যে দেখুন, এই যে গ্যাস উঠতেছে, দেখছেন?
এই যে ভাই হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, ফুটি ফুটি উঠতেছে, ফুটি ফুটি।
ফুটি ফুটি উঠতেছে না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
এই যে এরকম পরিত্যক্ত লুডুসের ডিব্বা, আর এই যে দেখুন আরেকটা, দুইটা ডিব্বা, এই যে দেখুন এটার ভিতরে খালি, একদম খালি, একদম
নুডলসের কোটটা, এটার ভিতরে কি আছে? এটার ভিতরে খালি। হ্যাঁ
এটা
খালি, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উড়ান দিয়ে
এই যে দেখুন, দেখুন,
খালি খালি খালি, ঠিক আছে ভাই, খালি খালি।
ভিতরে দেন ভাই, ভিতরে দেন।
দেখছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
কলসের ভিতরে দেখুন,
গোবর ছাড়া কিচ্ছু না, এটা খালি এটা
হ্যাঁ,
গোবর ছাড়া কিচ্ছু
গোবর।
না না ঠিক আছে ভাই।
নাই, দেখছেন?
আচ্ছা ভাই,
এই যে লবণ, এই যে সোডা,
এই যে লবণ, এটা কি চিকন লবণ নাকি মোটা লবণ দিলে হইব?
একটা লবণ দিলি হয়েছে, যে কোনো লবণ দিলি হয়েছে।
মানে যে কোনো একটা দিলে হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, মাটির কলসি ছাড়া অন্য কলসি তো হইতো না।
ও
ভাই, মাটির কলসি হলে ভালো হবে বেশি, গ্যাসটা তাড়াতাড়ি আবিষ্কার হয়। সিলভারের কলসি দিলে এটা সুবিধা হয় না, সিলভার বা প্লাস্টিকের দিলে সুবিধা হয় না, বুঝছেন বিষয়টা?
হ্যাঁ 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 ভাই, আমনের আবিষ্কারটা দেখা আমার দর্শক ভাইরা যদি ট্রাই করে, পরে তারা যদি না পারে, পরে কি হইব বলেন?
হ্যাঁ ভাই, আমার মোবাইল নাম্বারটা তারা আপনার ভিডিওর মধ্যে দিয়ে দিবেন, লগে লগে ফোন দিব, আমি ভিডিও কলে দেখাই দিয়ে দেব।
জি জি, ভিডিও কলে দেখায় দিয়ে দিবেন।
আমার ইমো নাম্বারটা দিয়ে দিবেন, আমি ভিডিও কলে দেখাই দেব কিভাবে কিভাবে বানাই লাগবো। এই যে এরকম ফাইভ লাগবো, দুইটা লুডুসের ডিব্বা লাগবো, আর দুইটা কলসি লাগবো, লবণ, সোডা।
ও বুঝতে পারছি, বুঝতে পারছি। আপনিও কি ভাই বাড়িতে কি এভাবেই রান্ধেন?
হ্যাঁ, আমি এইভাবে রান্নাছি প্রায় 6 মাস ধরে।
6 মাস ধরে। ও ঠিক আছে। তো প্রিয় দেশবাসী, আপনারা 20 টাকা দিয়ে যদি 3 থেকে 4 দিন রান্না করতে চান, তাহলে অবশ্যই এই টেকনিকটা অবলম্বন করবেন। তাহলে আপনারা গ্যাস কিনতে হবে না, গ্যাস না কিনে আপনারা রান্না করতে পারবেন। ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করেন। আমি শাহাদত ছিলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।